এ কেমন মেয়ে জন্ম দিয়েছিস তুই, একে তো অন্ধকারে খুঁজে পাওয়া যাবে না, এ মেয়েকে নিয়ে তুই কি করবি, কোথাও ফেলে দে, না হয় কাউকে দিয়ে দে অনাথ আশ্রমে। এই কথাটা ঠিক আমার মাকে সবাই সবসময় বলতো। আজ থেকে 23 বছর আগে একটা অত্যন্ত গ্রামে আমার জন্ম হয়েছিল। সবার আগে তোমাদেরকে পরিচয় করে দিই, হ্যালো, আমি নীলিমা, ওয়েস্ট বেঙ্গল থেকে। চলো আজকের আমার একটা জীবনের ছোট্ট গল্প বলি। অত্যন্ত গ্রামে একটা হাসি খুশি ছোট্ট কুড়ে ঘরে, আমাদের তালপাতার ঘরে অত্যন্ত আমরা 5 জন মিলে খুব সুন্দর একটা পরিবার ছিল। আমার বাবা, মা, দাদা, দিদি ও আমি। আমি সবার চোখের মণি ছিলাম, অত্যন্ত ছোট ছিলাম। দেখো, হঠাৎ করে অভাবের ঘরে বেড়ে ওঠা 3 ভাই বোন, নিত্যদিনের অভাব যেন নিত্যদিনের সঙ্গী ছিল। হঠাৎ করে এভাবেই দীর্ঘদিন কাটার পরে নাবালক থেকে সাবালক দাদা যখন একটু বড় হলো, সংসারের হালটা ধরতে শিখলো। দাদা খুব ছোট বয়সে কাজের জীবনে পাড়ি দেয়। হঠাৎ করে দাদা ভালোই চলছিল, সুখের ঘরে হঠাৎ করে কোথায় যেন দুঃখের ছায়া এসে পড়লো, নিজেরাও বুঝতে পারলাম না। হঠাৎ করে একদিন আমাদের ওই কুড়ে ঘরে কালো মেঘ ছেয়ে এলো। হঠাৎ করে দাদা বেশ কিছুদিন ভালো কাজ করার পরে বেশ কয়েক বছর কেটে গেল। এইভাবেই আমাদের ছোট্ট কুড়ে ঘরে একটু একটু করে আশার আলো তৈরি হচ্ছিল। সেই আশার আলো যেন হঠাৎ করে নিভে গেল 2015 সালে। হঠাৎ করে আমার যেন পৃথিবীটা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেল। মা বাবা তো অত্যন্ত ভেঙে পড়েছিল। আমার বাবাও একজন খুব ভালো ছিল, কিন্তু দেখো অভাবের দিনে আর বাবা একটু, যেটা সত্যি কথা, আমার বাবা একটু মাল খেত, এখন হয়তো খায় না, বাবা অসুস্থ। আমার দাদা চলে যাওয়ার পরে থেকে বাবা অনেকটাই ভালো হয়ে গেছে। তার কয়েক বছরের মাঝখানে 5-6 বছরের মাথায় আমার বাবারও শরীর খারাপ হয়ে পড়ে, ঠিক আছে। এইভাবেই কাটতে থাকে আমাদের অন্ধকার জীবন। কাটতে কাটতে বেশ কিছুদিন আগে 2016 সালে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার সাথে সাথে আমার বরকে অনেক লোক অনেক কথা বলে, এই কালো মেয়েকে নিয়ে তুই কি করবি, একে ছেড়ে দে, একে ছাড়াও তোকে ভালো মেয়ে দেখে বিয়ে দেবো। একই কথা শুনতে শুনতে আমার যেন কানটা যেন বন্ধ হয়ে যাচ্ছিল। এই কথা যেন আর যেন আমি নিতে পারছিলাম না। আমার বর তখন সবাইকে একটাই কথা বলতো যে বিয়ে মানুষের জীবনে একবারই হয়, কালো হোক ভালো হোক, যাকে আমি বিয়ে করেছি এইভাবেই সংসার করব, আমি আমার জীবনে সুখে আছি, তোরা কেন এত আমাদেরকে নিয়ে ভাবনা চিন্তা করছিস। দেখো, তুমি যদি ভালো থাকো, তোমাকে ভালো থাকো বা না থাকো, আশেপাশের লোক কিন্তু তোমাকে পরামর্শ দেওয়ার লোক অভাব নেই। ভালো পরামর্শ তো লোক কমই দেবে, সবসময় খারাপ পরামর্শ দিয়ে সংসার ভাড়ানোর চেষ্টা করবে। হঠাৎ করে মনে যেন একটা জেদ তৈরি হয় যে এমন কিছু আমি করব, এমনভাবে নিজেকে তৈরি করব, মানুষ যেন আমাকে সবাই চেনে, আর এই যে কালো গায়ের রং বলে এই বদনামের ঘাত থেকে যেন সারা জীবনের মতন মুক্ত হতে পারি। হঠাৎ করে ছোট্ট কুড়ে ঘরে এভাবেই আমাদের দীর্ঘ সংসার জীবন 3 বছর কেটে গেল। কাটতে কাটতে হঠাৎ করে 4-5 বছরের মাথায় আমার ছোট্ট বাবান আমাদের ঘরে এলো কোল আলো করে। হঠাৎ করে দুঃখের ঘরে যেন আলোর দিশা এলো, কারণ আমারও স্বামীর অবস্থা খুব একটা ভালো ছিল না। ওই যে নুন আনতে পান্তা ফুরাইবে না বলে না, বাবার না থাকলে স্বামীরও থাকে না, সেরকম একটা পরিস্থিতি। হঠাৎ করে দুজন দীর্ঘদিনের লড়াইয়ের পরে আমরা দুজন অনেক পরিশ্রম করার পরে যেভাবে হোক সংসার জীবনে খুব হাসি খুশি, খাই না খাই দুজন খুব হাসি খুশি থেকে এভাবেই আমাদের জীবন চলতে থাকে। আমাদের ঘরে ছোট্ট সোনার আসার পরে আমাদের জীবনটা যেন আরও ঝলমলে হয়ে উঠে পড়ে। অভাব তো ছিলই নিত্যদিনের সঙ্গী, তবু যেন তারই মাঝখানে একটা আশার আলো যেন আমরা জীবনে খুঁজে পেলাম। এইভাবেই চলতে থাকে। হঠাৎ করে 2021 সালে আমার বর একটা হঠাৎ করে সবাই আশেপাশে ফোন কেনে, সেই মাধ্যমে আমাদেরও একটা 13,000 টাকা দিয়ে ফোন কেনে। সেই ফোনটা থেকে শুরু হলো হঠাৎ করে একটু স্টোরি দেওয়া, হঠাৎ করে একটু ভিডিও করা। তাতে অনেক মানুষ অনেক কিছু বলতো, নিজের চেহারাটা কখনো দেখেছিস তুই কিনা এসেছিস ভিডিও করতে। হঠাৎ করে এইভাবে করতে করতে লোকে বলতো, বর খুব খারাপ লাগতো। করতে করতে চেষ্টা করলাম, এইভাবেই চলতে চলতে আমার জীবন আজকের এখানে এসে দাঁড়িয়ে।